বন্ধুরা, আমরা
আবার রান্নাঘরে ফিরে এসেছি আরেকটা রেসিপি নিয়ে।
Luxmi Kutir চ্যানেল রান্নাঘরের পক্ষ থেকে আবার ফিরে এলাম আরেকটা আইটেম নিয়ে। সেটা হলো চাল কুমড়ো বা চাঁচি কুমড়োর তরকারি।
এটা কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে
প্রথমে কড়াইতে তেল গরম করে কালো জিরা, রসুন ফোড়ন দিয়ে নিলাম। আর চাল কুমড়োগুলো
নুন দিয়ে চটকে রেখেছিলাম,
কেটে কুচি কুচি করে নুন দিয়ে চটকে রাখা হয়েছে।
লঙ্কা চিড়ে দিয়ে দিলাম,
আর এর সঙ্গে দেওয়া হবে স্বাদ মতো ঝাল লঙ্কা,
লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি।
নুন
মশলা টশলা কিছুই লাগবে না, এই কালো জিরে আর রসুন ফোড়ন
আর রসুন, গোটা রসুন ব্যবহার করা হয়েছে 4-5 কোয়া,
চোকলা সদ্য
না ছাড়িয়ে, ওটার একটা আলাদা স্বাদ আসবে চাল কুমড়ো।
অত হাত ছাড়া লেগে যাবে।
দেখতে পাচ্ছেন চাল কুমড়োতে পরিমাণ মতো হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম,
নুন দিয়ে চটকে রেখেছিলাম। এবার এটা ঢেকে দেবো, জল বেরোবে।
এবার ঢেকে দিলাম, সময় লাগবে।
জল এখনও তরকারিটা দিয়ে জল বেরিয়েছে, এখনও হয়নি, আর একটু হবে। চাল কুমড়ো রসুন দিয়ে কালো জিরে দিয়ে আর নুন হলুদ দিয়ে রান্না করবো। হেভি টেস্ট লাগে রসুন দিলে। আস্ত চোকলা শুদ্ধ 4-5টা রসুন। তরকারিটা এখনও কমপ্লিট হয়নি, জলটা শুকিয়ে যাবে, নাড়ুর মতো পাক আসবে, তাহলে খেতে ভালো লাগে। চাল কুমড়ো, রসুন ফোড়ন, কালো জিরা ফোড়ন, লঙ্কা চিড়ে, নুন হলুদ, মিষ্টিও দিয়েছি সামান্য। যে যেমন খাবেন তেমন মিষ্টি দেবেন।